হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি tarapith, শিলিগুড়ি থেকে যাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। আর দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। যাই হোক, ট্রেনের টিকিট যখন কাটা আছে তখন তো অবশ্যই tarapith যেতে লাগবে। আর আমাদের এই এনজিপি স্টেশনে এখন প্রবেশ করতে গেলে অনেক আগেই আমাদের ছোটো গাড়িগুলো দাঁড়িয়ে পড়ছে, যার জন্য অনেকটা হেঁটেই এই বৃষ্টির মধ্যেই আমাদের এনজিপি স্টেশনের ভিতর যেতে লাগছে। জানি না এটা কাজ কবে শেষ হবে। ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ট্রেন সময় মতো এসেও গেল এবং ছেড়েও দিল। আমরা যাচ্ছি হলদিবাড়ি টু কলকাতা সুপারফাস্ট এক্সপ্রেসে। এই ট্রেনটা মোটামুটি শিলিগুড়ি থেকে 9:40-এ ছেড়ে দেয় এবং মোটামুটি ওখানে 3:30 3:45-র মধ্যে পৌঁছে যায়। এই ট্রেনটা শিলিগুড়ি থেকে সোমবার, বুধবার আর শুক্রবার করে ছাড়ে। তো আশেপাশের সাইট সিনগুলো দেখতে, মনোরম পরিবেশগুলো দেখতে দেখতে আমি যাচ্ছি। তো এরকম না ট্রেনের পাশে বসে এরকম দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। তো আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমার মতন তোমাদেরও অভ্যাস আছে এরকম দেখার। তো সিনগুলো দেখতে দেখতে পৌঁছে যাবো কিছুক্ষণ পরেই। আমাদের ট্রেনটা একদম সময় মতন রাইট টাইমে একদম ঠিক 3:45-র দিকে রামপুরহাট স্টেশনে এসে পৌঁছালো। তো সেখানেই আমাদের নামতে লাগবে, কারণ tarapith ওখান থেকে মোটামুটি বা গাড়ি করে এলে 15 থেকে 20 মিনিটের মতনই লাগবে। একদম টাইম মতনই আমরা পৌঁছে গিয়েছি। আর এদিকে দেখো রামপুরহাট স্টেশনটা খুব সুন্দর, একদম মানে মায়ের যে মন্দির আছে তারাপীঠের মন্দিরের আদলে তৈরি করা, একদম আকর্ষণীয়, কি সুন্দর লাগছে দেখো দেখতে। তো tarapith আমরা পৌঁছে গেলাম। পৌঁছে সবার আগে কাজ হচ্ছে একটা ভালো দেখে হোটেল খোঁজা, বাজেটের মধ্যে আমাদের হোটেল খোঁজা, কেননা দু রাতেই আমরা থাকবো। তো খুঁজতে খুঁজতে ভালো একটা মোটামুটি হোটেল পেয়েই গেলাম। তো ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম তাড়াহুড়ো করে, কারণ জানি ওখানে বিকেলে আমাদের মায়ের মন্দিরে যেতে লাগবে। তো মায়ের মন্দিরে যাওয়ার জন্য যে প্রথম যে রাস্তাটা, সেই রাস্তায় আমরা চলতে শুরু করলাম। দেখো দুপাশে কী সুন্দর দোকান, চারদিকে দোকান ফোকান সাজানো আছে। সব দোকানে এখানে মানে মিষ্টির দোকান, খাওয়ার দোকান, খেলনার দোকান, বিশেষ করে পেয়ারার দোকান। তো যাই হোক, খুব সুন্দর পরিবেশটা। তো সামনেই আছে মায়ের মন্দির। আস্তে আস্তে ভিড়টা বাড়তে থাকবে, যত আগাতে থাকবো তত ভিড়টা বাড়তে থাকবে। তো এই রকমারি দোকানগুলো দেখতে দেখতে কিছুটা আগাতেই মায়ের মন্দির সামনে। আর এই দেখো মায়ের মন্দিরে চলে আসলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠছি। মানে এখানে না সিঁড়ি দিয়ে যে উপরে উঠছি আলাদাই একটা এনার্জি। তোমরা কোনো সময় এখানে যাবে, দেখবে আলাদা একটা এনার্জি, আলাদা একটা ভাইব, মানে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে তোমার। আর একবার যদি যাও তোমার বারবার এখানে আসতে ইচ্ছা করবে। আমি যে এখানে তারাপীঠে দুদিন ছিলাম, নাই নাই করে কমসে কম 5 থেকে 6 বার আমি মন্দিরে এসেছি, এতটাই আমার ভালো লেগেছে।
আর দেখো মায়ের মন্দিরটা কি সুন্দর, মানে এত লোক, যেহেতু আজকে শুক্রবার তাও দেখো সন্ধ্যাবেলার দিকে প্রচুর লোক। এখনও কিন্তু পুজো হচ্ছে এখানে, এখনও কিন্তু পুজো হচ্ছে। আর আমরা পুজো দেবো কালকে ভোরবেলা, মানে হচ্ছে শনিবার দিন ভোরবেলা আমরা পুজো দেবো। তো অ্যাকচুয়ালি শনিবারটা বার হিসেবে ভালো দিন আর কি পুজো দেওয়ার জন্য, সেই উদ্দেশ্যেই আমরা এসেছি। আর দেখো এখনও পুজো দেবে, লোকজন লাইনে দাঁড়িয়ে আছে। আর এটাই মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই এই ঘাটটা আছে। এখান থেকে না জেনারেল লাইনটা না এদিক দিয়ে শুরু হয়, চারদিকে মানে লোকজন থাকে জেনারেল লাইনে পুজো দেওয়ার জন্য। এখনই দেখতে পারবে যে ফাঁকা দেখতে পাচ্ছ, একটু পরে দেখবে আবার ভিড় হয়ে গেছে জেনারেল লাইনটা। তো আমরা দেখছি দেখো পরিবেশটা কি সুন্দর, মানে আর বাইরে তো চারদিকে যত বিল্ডিং দেখতে পাচ্ছ না ওগুলো সবগুলো কিন্তু হোটেল। এই দেখো জেনারেল লাইনটা দেখো আস্তে আস্তে ভিড়টা দেখো কতটা বেড়ে গেল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে জেনারেল লাইন।
একটু আগে এখানে দেখালাম দেখো ফাঁকা, দেখো লাইন দেখো কত বেড়ে গেল।
অ্যাকচুয়ালি আমরা তো আজকে পুজো দেবো না, আমরা দিব কালকে পুজো।
যাই হোক, আমাদের তো পান্ডা ঠিক করা হয়েছে।
কালকে ভোরবেলা আমাদের পুজো পান্ডাকে বলা আছে। তো আজকে এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেনারেল লাইন।
পান্ডা আর কি বলেছে ভিআইপি লাইনে আমাদেরকে ভিআইপি লাইন দিয়ে ঢোকাবে।
এই মোটামুটি রাত্রে 10টা পর্যন্ত পুজো হবে।
তো এখন ভিআইপি লাইনে একটু তাড়াতাড়ি আর কি পুজো হয়, আর জেনারেল লাইনে হচ্ছে অনেকক্ষণই লাগে টাইম।
সুন্দর দেখো জায়গাটা,
তো সেই মতো আমরা পান্ডা ঠিক করে রেখেছি। অ্যাকচুয়ালি আজকেই সন্ধ্যাবেলা, মানে শুক্রবার সন্ধ্যাবেলায় আমরা ঠিক করে রেখেছি পান্ডাকে।
এদিকে ঘেরের মতো করা আছে একটা, পুরো ভাইবটাই আলাদা এখানকার।
তো দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে চারদিকে। একটু পরে সন্ধ্যা আরতি শুরু হবে মায়ের, আর আমরা বসে আছি সবাই এখানে সন্ধ্যা আরতি দেখার জন্য। তো মায়ের দরজাটা খুলবে, খোলার পর না প্রচণ্ড মানে মানে মাকে দেখে যে এত আনন্দ লাগবে সবার, কি বলবো, একটা আলাদা ভক্তি। পরিবেশটা দেখো কি সুন্দর, এই মায়ের দরজা খুলছে আর মানে সবাই জয় মা তারা বলে উঠছে, আলাদা একটা এনার্জি এখানে। এখানে জায়ান্ট স্ক্রিনও লাগিয়েছে, মানে এখানে মায়ের পুজো দেখার জন্য। যাই হোক, আমার ক্যামেরার রেজলিউশনটা অতটা ভালো না যতটা তোমাদের দেখাতে পেরেছি এত দূর থেকে, তাই দেখাচ্ছি। তো দেখো তোমাদেরও আর কি ভালো লাগবে হয়। আজকে শনিবার, তো আমরা ভোরবেলা করে পুজো দিতে চলে এসেছি, কারণ পান্ডা আমাদের বলেছিল ভোরবেলা করে আসতে। তো আমরা তাড়াতাড়ি মোটামুটি স্নান টান করে 5:30টার মধ্যে চলে এসেছি, নাহলে না পরে না প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তাছাড়া আমরা ভেবেছিলাম একটু সাইট সিনগুলো দেখবো, তার জন্যই আর কি ভোরবেলা পুজো টুজো দিয়ে তারপর আমরা সাইট সিনগুলো দেখতে বেড়াবো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের অর্ঘ্যগুলো সব রেডি করছে, পান্ডা সব রেডি করে দিচ্ছে। এই দোকান থেকে আমরা সব কিছু নিয়েছি। তো এখানেই যত সব হচ্ছে ধূপকাঠি, আলতা, তো মায়ের প্রসাদ, প্যাড়া, তো এগুলো খুব সুন্দর করে উনি সাজিয়ে দিয়েছে। এই দেখো ফুল টুল দিয়েও সাজিয়ে দিয়েছে, জবা ফুলের মালা, তারপর হচ্ছে পদ্ম ফুলের মালা, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আমরা ভিআইপি লাইনে দাঁড়িয়েছি, দেখে মনে হচ্ছে জেনারেল লাইন, একদম রাস্তার বাইরে চলে আসে, মানে মায়ের মন্দির থেকে রাস্তার বাইরে। তো আমরা কোনো মতো মানে আস্তে আস্তে করে আগাতে আগাতে মায়ের মন্দিরের সামনে এসেছি। জানি না কতক্ষণ লাগবে, তবুও মায়ের ভক্তিতে তো আসতেই হবে, অবশ্যই আসতেই হবে।
তো অ্যাকচুয়ালি আজকে পড়েছে হচ্ছে অমাবস্যার পর হচ্ছে আজকে ফার্স্ট শনিবার পড়েছে, যার জন্য ভিড়টা এত বেশি হয়েছে। নাহলে অন্যদিন হয়, অন্যদিন শনিবার মঙ্গলবার করে ভিড়টা বেশি হয়। তো যেহেতু আজকে অমাবস্যার পরে তার জন্য আরও বেশি ভিড় হয়েছে। আর আমরা তো মায়ের মধ্যে দাঁড়িয়ে আছি, তো দেখতেই পাচ্ছ। আর এই ফুলগুলো দেখো, আর মাকে না আমি একটা শাড়ি দিয়েছি, ওই শাড়িটাও এই ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তো মাকে আর কি দেওয়া হবে শাড়িটা। তো ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, ফ্রেশ একদম ফুলগুলো। তো আমরা আস্তে আস্তে করে আগাতে আগাতে মায়ের মন্দিরের চত্বরে চলে এসেছি। তো দেখো মানে এখানে না অনেক রুলস আছে আর কি। আমরা তো ভিআইপি লাইনে এসেছি, তো ওই ভিআইপি লাইনে ঢুকতে মোটামুটি 300 টাকা করে পার হেড লাগে। তো এখানে অনেক ব্যারিকেড দেওয়া আছে, ওই ব্যারিকেড দিয়ে ঘুরে ঘুরে যেতে লাগে মায়ের মন্দিরের সামনে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় দেখো আজকে। তো ব্যারিকেডগুলোতে পার করে আমরা যাচ্ছি। আর আরেকটা জিনিস জানো কি, এখানে মায়ের মন্দিরে যখন উঠবে তুমি জেনারেল হও কি ভিআইপি হও, পুজো দেওয়ার সিস্টেমটা সবারই এক। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। এমন না যে ভিআইপি লাইনে তুমি দাঁড়িয়েছো তোমাকে আলাদা করে পুজো দেওয়া হবে, মানে আলাদা করে তোমাকে সময় নিয়ে পুজো দেওয়া হবে, সেটা না। এখানে তোমার জেনারেল যারা আছে তারাও পুজো দিতে যত টাইম লাগাবে, ভিআইপিদের পুজো দিতেও সেম টাইম লাগাবে। মানে কিছুক্ষণের মধ্যে এত ভিড় থাকে না, মানে কোনো মতে পুজো দিয়ে বেরোতে লাগে এখানে। আর মন্দিরের ভেতরে না ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, তাই মন্দিরের ভেতরটা আমি তোমাদের দেখাতে পারবো না। তো আমি লাইনে এখনও দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে আগাচ্ছি। তো মায়ের মন্দিরে যখন উঠবো তখনই আমি ক্যামেরাটা বন্ধ করতে লাগবে, এটা নিয়ম। এখানে মায়ের মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, নাহলে আরও ভিড়টা বাড়ে। সত্যি কথাই এটা করাও উচিত। আগে ছিল, অনেক আগে ছিল, তো দেখেছিলাম, কিন্তু এখন এটা বন্ধ করে দিয়েছে। আর একদিক দিয়ে ভালো হয়েছে এগুলো বন্ধ করে দেওয়াতে। তো আমরা আগাচ্ছি কোনো মতে, আস্তে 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 আগাচ্ছি। আর প্রচণ্ড ভিড়, পরিবেশটাও খুব সুন্দর। আর দেখো সামনাসামনি চলে এসেছে মায়ের মন্দিরে, খুব ভালো লাগছে। মায়ের যে মূর্তিটা দেখালাম তোমাদের, তো ভেবো না আমি এটা ভেতরে গিয়ে ক্যামেরা করে দেখিয়েছি, কারণ হচ্ছে এখনই বললাম যে ভেতরে ক্যামেরা করতে দেয় না। আসলে এটা আমি অন্য একটা ভিডিও থেকে আমি এই ভিডিওটা ক্রপ করে নিয়েছি। তো অ্যাকচুয়ালি tarapith এসেছি, তো মায়ের মূর্তি দেখাবো না সেটা তো আর হয় না। তো দেখো আমরা এখন শ্মশানে চলে এসেছি। আর এখানে দেখো শ্রী শ্রী বামাখ্যাপার সমাধিস্থল এখানে। তো আমরা এখানে পুজো টুজো করে তো চারপাশটা, শ্মশানের চারপাশটা একটু ঘুরে নিলাম ভালো মতো, ভালোই লাগলো সেই শ্মশানটা।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, শ্মশানও ঘোরা হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি শ্মশানটা আরও অনেকটা বড়, তো পুরোটা কভার করতে পারিনি। তো এখন যাচ্ছি একটু সাইট সিনগুলো দেখতে। তো ওইখানে না অনেক সাইট সিন আছে দেখার। তো তোমরা যদি তারাপীঠে কোনো সময় আসো তো সাইট সিনগুলো অবশ্যই দেখো। তো তারাপীঠের না মেন রাস্তার মধ্যেই তো প্রচুর টোটো থাকে যারা নাকি এই সাইট সিনগুলো দেখায়। তো 7টা প্লেস দেখাবে, মোটামুটি 3 ঘন্টা মতো লাগবে। আর নিচ্ছে হচ্ছে কত হচ্ছে মাত্র 250 টাকা করে আমরা ঠিক করেছি। 300 টাকা 350 টাকা চেয়েছিলো, তো বার্গেনিং করে 250 টাকা করে ঠিক করেছি। তো তোমরা যখন আসবে তখন অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করো, দেখতে খুব ভালো লাগবে। সব শ্রীকৃষ্ণের ইস্কন আছে, শ্রীকৃষ্ণের মন্দির আছে, তো বিভিন্ন মন্দির আছে, আমরা সবগুলো দেখেছি, তো ওটাও কিছুটা ভিডিও করেছি। তো শুনো, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই দিচ্ছি। তো একটু লাইক শেয়ার করে দিও। আর এটা আমার চ্যানেল না, আমার ওয়াইফের চ্যানেল, তো বুঝতেই তো পারছো।